দেখেন নামাজে মধ্যে মা যখন সন্তানকে বিদায় দেয়, সন্তান দূরে বাড়িতে চলে যাবে, মাদ্রাসায় যাবে, ছেলেটার দিকে তাকায় থাকে, আমার ছেলেটা যাইতেছে, যত দূর দেখা যায় মা তার দিকে তাকাইয়া থাকে, বাবাই তার দিকে তাকাইয়া থাকে। আমার নবী তো উম্মতের জন্য এত পাগল, আমার নবী উম্মতের জন্য মা বাবার মতো এতটাই পাগল ছিলেন। আল্লাহর নবী হঠাৎ করে ডাক দিয়া কইয়া, মুআজ উনজুর ইলাইয়া, ও মুআজ একটু উটের পিঠ থেকে নেমে বসো আর আমার দিকে তাকাও। নবী এই কথা বলার পরে আল্লাহর নবী ডাক দিয়া যেন বুঝাইতে চান, মুআজ রে তুমি থাকবা মানে আমি মদিনায় থাকব, শত শত কিলোমিটার দূর, কিন্তু মুআজ ভালো করে শেষ নজর দিকে তানে শেষ নজর দিয়া ভালো করে তাকাইয়া দেখ, আর জীবনে দেখতে পারবি না, আর কোনদিন আমারে দেখার সুযোগ হবে না। মুআজ ইবনে জাবাল এবার আমার মায়ার নবী রহমতের নবীর দিকে দৌড়াইয়া হাজির। ও নবী, আপনি যদি জানেন আর কোনোদিন দেখা হবে না, কেন আমারে মদিনায় পাঠাইতেছে? আপনার কাছে থাকবো, আপনার চেহারা মুবারক দেখবো, কেন পাঠায় দিতেছেন? নবী আমার ডাক দিয়া কই রে মুআজ, তুমি এমনে যাও, টেনশন করিও না মুআজ, ওই এমনে থেকে থেকে তুমি আমি নবীর সুন্নত মানবা, যেন তুমি আমি নবীর সাথেই সব সময় থাকবা। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেন আল্লাহকে মানো, নবীকে মানো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমার অধীন তোমার আমিরকে তুমি মানো, তোমার রসুলকে যেমন মানা লাগবে, মা বাবার কথাও মানা লাগবে। এরে আল্লাহর গোলাম, মা বাবার প্রতি ভালোবাসা, মা বাবার প্রতি মায়াও থাকা লাগবে রে বান্দা। কারণ আমার নবী বড় এতিম, আমার নবীর মা নাই, বাবা নাই, আমার নবী বড় এতিম। এতিম নবী দুনিয়ার মানুষকে শিখায় গিয়েছে, এরে উম্মতের দল, মা বাবা পাইছো, মা বাবা পাইয়া ভুলিয়া যায় না রে বান্দা, কারণ এই আল্লাহর বান্দা, তোর মা বাবা যদি তুই হারাও, গোটা পৃথিবীতে ঘুরবি, মা বাবার মতো আরেকজন আপন মানুষ পাবি না। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে মানবে, যারা নবীকে মানবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, ওই সমস্ত লোক কারা? যারা আল্লাহকে মানবে, নবীকে মানবে। আল্লাহ বলেন ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, এরা হলো তারা যাদের উপর আল্লাহ তাআলা নিয়ামত নাজিল করেছেন, আল্লাহর অনুগ্রহ করেছেন। আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত বান্দা তারা। ওই যে আমরা নামাজের মধ্যে সূরা ফাতিহায়, প্রত্যেক নামাজের মধ্যে সূরা ফাতিহা আমরা তেলাওয়াত করেছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহকে বলেছিলাম, আল্লাহ সিরাতে মুস্তাকিমের উপর চালাও। সিরাতে মুস্তাকিম কোন রাস্তা? আল্লাহ সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, যাদের উপর আল্লাহ তুমি দয়া করেছো, নিয়ামত দিয়েছো।
আল্লাহ কাদের উপর নিয়ামত দিয়েছে সেই নিয়ামতের আয়াত আল্লাহ তাআলা অন্য আয়াতে ব্যাখ্যা করেছেন।
আল্লাহ কাদের উপর নিয়ামত দিয়েছে, সেই নিয়ামতের আয়াত আল্লাহ তাআলা অন্য আয়াতে ব্যাখ্যা করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কোরআন কত সুন্দর জিনিস।
কোরআন কত সুন্দর জিনিস।
কোরআনের এক আয়াতের ব্যাখ্যা আল্লাহ অন্য আয়াতে করেন।
কোরআনের এক আয়াতের ব্যাখ্যা আল্লাহ অন্য আয়াতে করেন।
যদি আয়াতের ব্যাখ্যা আয়াতে না পাওয়া যায় হাদিসে পাওয়া যায়।
যদি আয়াতের ব্যাখ্যা আয়াতে না পাওয়া যায় হাদিসে পাওয়া যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অথবা হাদিসে কোনো ইঙ্গিত আছে, মুফাসসিরিনে কারাম তার বিশদ ব্যাখ্যা বিশ্লেষণ করে উম্মতকে জানায় দিছেন এই আয়াতের ব্যাখ্যা এমন এমন হবে।
অথবা হাদিসে কোনো ইঙ্গিত আছে, মুফাসসিরিনে কারাম তার বিশদ ব্যাখ্যা বিশ্লেষণ করে উম্মতকে জানায় দিয়েছেন এই আয়াতের ব্যাখ্যা এমন এমন হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমাদেরকে তো মুফাসসির বলা হয়, মুফাসসিরে কোরআন ঢাকা, ঠিক না বেঠিক?
আমাদেরকে তো মুফাসসির বলা হয়, মুফাসসিরে কোরআন ঢাকা, ঠিক না বেঠিক?
আসল বাস্তবতা জানেন?
আসল বাস্তবতা জানেন?
আসল মুফাসসির যারা ছিলেন এরা কেউ নাই।
আসল মুফাসসির যারা ছিলেন এরা কেউ নাই।
এরা কি মুফাসসিরে কোরআন কারা?
এরা কি মুফাসসিরে কোরআন কারা?
যারা তাফসির লিখেছেন, কোরআনের তাফসির লিখেছেন যারা, এরা হলো মুফাসসিরে কোরআন।
যারা তাফসীর লিখেছেন, কোরআনের তাফসীর লিখেছেন যারা, এরা হলো মুফাসসিরে কোরআন।
আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি
আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি
তাফসিরে রুহুল মাআনির লেখক, তাফসিরে কবীরের লেখক,
তাফসীর রূহুল মাআনির লেখক, তাফসীরে কবীরের লেখক,
এই এই সমস্ত লেখক যারা ছিলেন এরা ছিলেন মুফাসসির।
এই এই সমস্ত লেখক যারা ছিলেন এরা ছিলেন মুফাসসির।
এখন কোন রকম মাশাআল্লাহ দিলে একটু আলোচনা করতে পারলে মুফাসসিরে কোরআন ঢাকা, ঠিক না বে ঠিক?
এখন কোন রকম মাশাআল্লাহ দিলে একটু আলোচনা করতে পারলে মুফাসসিরে কোরআন ঢাকা, ঠিক না বে ঠিক?
অথচ সারা বয়ানে কোরআনের আয়াত নাই,
অথচ সারা বয়ানে কোরআনের আয়াত নাই,
সারা বয়ানে কোরআনের আয়াত নাই, হাদিস নাই।
সারা বয়ানে কোরআনের আয়াত নাই, হাদিস নাই, মানুষকে হাসি তামাশা দিয়া পুরো সময় কাটায় দিচ্ছে, আর মানুষ হেরে পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে নিয়ে আসে।
মানুষকে হাসি তামাশা দিয়া পুরা সময় কাটায় দিচ্ছে, আর মানুষ হেরে পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে নিয়ে আসে। দোষ কিন্তু ওই আলেমের না, দোষ সাধারণ মানুষের।
দোষ কিন্তু ওই আলেমের না, দোষ সাধারণ মানুষের।
তুমি তারে আনো কেন?
তুমি তারে আনো কেন?
তুমি একটা লোক গান বলে তাকে নিয়ে আসলা, একটা লোক হাসাইতে পারে তাকে নিয়ে আসলা।
তুমি একটা লোক গান বলে তাকে নিয়ে আসলা, একটা লোক হাসাইতে পারে তাকে নিয়ে আসলা।
মানুষের আমানতের টাকা দিয়ে হাসির কথা শোনার জন্য না।
মানুষের আমানতের টাকা দিয়ে হাসির কথা শোনার জন্য না।
হ্যাঁ, হাসির কথা হবে, নবীজিও বলতেন, তবে এমন হাসি আর তামাশা নয় যে হাসির কোনো অর্থ নাই, ঠিক না বেঠিক?
হ্যাঁ, হাসির কথা হবে, নবীজিও বলতেন, তবে এমন হাসি আর তামাশা নয় যে হাসির কোনো অর্থ নাই, ঠিক না বেঠিক?
রসুলও তো হাসি আর তামাশা করতেন, রসুলও মজাক করতেন।
রসুলও তো হাসি আর তামাশা করতেন, রসুলও মজাক করতেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খাইতেছেন, সাহাবীরা একসাথে বসা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খাইতেছেন, সাহাবীরা একসাথে বসা।
নবীজি খেজুরের বিচুগুলি সব একটা একটা করে টুকরা টুকরা হযরত আলীর সামনে রাখছেন।
নবীজি খেজুরের বিচিগুলি সব একটা একটা করে টুকরা টুকরা হযরত আলীর সামনে রাখছেন।
নবীও যেটা খাইছেন এই খেজুরের বিচিও হযরত আলীর সামনে।
নবীও যেটা খাইছেন এই খেজুরের বিচিও হযরত আলীর সামনে।
নবী কয়, এইখানে সবচেয়ে বেশি খেজুর খাইছে হযরত আলী,
নবী কয়, এইখানে সবচেয়ে বেশি খেজুর খাইছে হযরত আলী,
সবচেয়ে বেশি খাইছে হযরত আলী।
সবচেয়ে বেশি খাইছে হযরত আলী।
হযরত আলী বলেন, আমাদের মধ্যে এমন খানেওয়ালা লোক আছে যারা খেজুরের বিচি শুদ্ধা খায় লাইছে।
হযরত আলী বলেন, আমাদের মধ্যে এমন খানেওয়ালা লোক আছে যারা খেজুরের বিচি সুদ্ধা খায় লাইছে।
সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
যাদের সামনে খেজুরের বিচি নাই, খেজুরের বিচি গেল কই?
যাদের সামনে খেজুরের বিচি নাই, খেজুরের বিচি গেল কই?
তার মানে এরা খেজুরের বিচি সহ খেয়ালাইছে।
তার মানে হারে খেজুরের বিচি সহ খায়া লাইছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
আরে হাসি তামাশা তো আছে, তবে হাসি তামাশার অর্থ এটা না যে হাসি তামাশার ছলে আমি আল্লাহকে ভুলে মানুষকে গাফেল বানায় ফেললাম, আমি মানুষকে কিছু বিনোদন দেওয়ার জন্য আসলাম।
আরে হাসি তামাশা তো আছে, তবে হাসি তামাশার অর্থ এটা না যে হাসি তামাশার ছলে আমি আল্লাহকে ভুলে মানুষকে গাফেল বানায় ফেললাম, আমি মানুষকে কিছু বিনোদন দেওয়ার জন্য আসলাম।
আর এই বিনোদন নয়, বরং যারা আল্লাহকে ভালোবাসবে, যারা নবীর খাঁটি আশেক, এরা ভয় করবে আমার প্রত্যেকটা কথা যেন আল্লাহর পক্ষ থেকে আসে।
আর এই বিনোদন নয়, বরং যারা আল্লাহকে ভালোবাসবে, যারা নবীর খাঁটি আশেক, এরা ভয় করবে আমার প্রত্যেকটা কথা যেন আল্লাহর পক্ষ থেকে আসে।
কোন কথায় কার দিলটা নরম হয়, সে যদি জান্নাতে যায় আমাকেও আল্লাহ জান্নাতে নেবেন।
কোন কথায় কার দিলটা নরম হয়, সে যদি জান্নাতে যায় আমাকেও আল্লাহ জান্নাতে নেবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
আল্লাহ বলেন এরা হলো তারা যাদের উপর আল্লাহ দয়া করেছেন।
আল্লাহ বলেন এরা হলো তারা যাদের উপর আল্লাহ দয়া করেছেন।
তারা কারা?
তারা কারা?
তারা হলো নবী।
তারা হলো নবী।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তার মানে হলো গোলাম, আমি প্রত্যেক ওয়াক্ত নামাজ পড়তেছি, নামাজের মধ্যে যেন আল্লাহকে বলতেছি, আল্লাহ এ আল্লাহ, আমার হাসরের ময়দানে আল্লাহ নবীদের সাথে জান্নাত নসিব করে দিও, আয় আল্লাহ নবীদের রাস্তায় চলাইও।
তার মানে হলো আমি প্রত্যেক ওয়াক্ত নামাজ পড়তেছি, নামাজের মধ্যে যেন আল্লাহকে বলতেছি, আল্লাহ হে আল্লাহ, আমার হাসরের ময়দানে আল্লাহ নবীদের সাথে জান্নাত নসিব করে দিও, আয় আল্লাহ নবীদের রাস্তায় চলাইও।
নামাজের মধ্যে বললাম আল্লাহ নবীর রাস্তায় চলাইও।
নামাজের মধ্যে বললাম আল্লাহ নবীর রাস্তায় চলাইও।
নামাজ থেকে বাইরে কয় বিড়িটা দেন তো,
নামাজ থেকে বাইরে কয় বিড়িটা দেন তো,
নামাজের তে বাইরে কয় কি?
নামাজের বাইরে কয় কি?
আচ্ছা, নামাজে আপনি চাইলেন আল্লাহ নবীদের রাস্তায় চলো, নামাজ থেকে বের হয়েই যে বিড়িটা টান দিলেন, এটা কার সুন্নত?
আচ্ছা, নামাজে আপনি চাইলেন আল্লাহ নবীদের রাস্তায় চলো, নামাজ থেকে বের হয়েই বিড়িটা টান দিলেন, এটা কার সুন্নাত?
তো নামাজের সাথে আল্লাহর কাছে চাওয়ার সাথে আর কাজের সাথে তো মিল নাই,
নামাজের সাথে আল্লাহর কাছে চাওয়ার সাথে আর কাজের সাথে তো মিল নাই,
চাওয়ার সাথে কাজের সাথে মিল নাই।
চাওয়ার সাথে কাজের সাথে মিল নাই।
আল্লাহ বলেন তুমি যেন আল্লাহর কাছে চাইতেছো, ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা, আয় আল্লাহ সিদ্দিক এদের সাথে আল্লাহ তুমি আমার রাস্তাটা চলায় দিও, আমি যেন চলতে পারি সিদ্দিকদের রাস্তায়, আমি যেন চলতে পারি শহীদদের রাস্তায়।
আল্লাহ বলেন তুমি যেন আল্লাহর কাছে চাইতেছো, ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা, আয় আল্লাহ সিদ্দিক, এদের সাথে আল্লাহ তুমি আমার রাস্তাটা চলায় দিও, আমি যেন চলতে পারি সিদ্দিকদের রাস্তায়, আমি যেন চলতে পারি শহীদদের রাস্তায়।
সিদ্দিক কারা?
সিদ্দিক কারা?
যারা তাদের জীবনে মিথ্যা কথা বলে না, যাদের জবান এবং মুখ এক হয়, মুখ যা জবান তাদের অন্তরতা, অন্তর যা জবানতা, এরা হলো সাদিক, এরা হলো সিদ্দিক।
যারা তাদের জীবনে মিথ্যা কথা বলে না, যাদের জবান এবং মুখ এক হয়, মুখ যা জবান তাদের অন্তরতা, অন্তর যা জবানতা, এরা হলো সাদিক, এরা হলো সিদ্দিক।
যেমন আবু বকর সিদ্দিক, আমার মায়ার নবী বলেন আবু বকর সিদ্দিক যেমন জান্নাতি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর কাছে দোয়া করবে আর ওই রাস্তা অনুযায়ী চলবে, নবীর সুন্নাত অনুযায়ী চলবে, আল্লাহ তাদেরকেও আবু বকরের সাথে জান্নাতে পৌঁছায় দিবে।
যেমন আবু বকর সিদ্দিক, আমার মায়ার নবী বলেন আবু বকর সিদ্দিক যেমন জান্নাতি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর কাছে দোয়া করবে আর ওই রাস্তা অনুযায়ী চলবে, নবীর সুন্নাত অনুযায়ী চলবে, আল্লাহ তাদেরকেও আবু বকরের সাথে জান্নাতে পৌঁছায় দিবে।
ওয়াস-শুহাদা। আল্লাহ বলেন, তুমি আল্লাহর কাছে বলতেছো, আয় আল্লাহ শহীদদের রাস্তায় চালাও, শহীদদের রাস্তায় আল্লাহ তুমি চালাও। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, তোমার একমাত্র শান্তি আছে নবীর অনুসরণের মধ্যে। নবীর অনুসরণ যদি না করতে পারো, নবীর অনুসরণ করা ছাড়া জান্নাতে যাওয়ার রাস্তা নাই। ঠিক না বেঠিক? নবীর সুন্নতের অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়ার রাস্তা নাই। যতই তুমি দূরে থাকো রে ভাই, নবীর সুন্নত যদি মানো, হাজারো কিলোমিটার দূরে থাকিয়া তুমি যেন নবীর কাছেই আছো। আল্লাহু আকবার বলেন। মাআরিফুল কোরআনের লেখক মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি মাঝে মধ্যেই বয়ানে বলতেন, আল্লাহর এক রওজা জিয়ারতকারী নবীর রওজা জিয়ারতকারীকে নবী ডাক দিয়া বলে, ও জিয়ারতকারী, আমি নবীর এত কাছে আসা লাগবে না, দূরে থাকো, যতই কাছে আসো কোনো লাভ হবে না রে বান্দা। যতক্ষণ না আমি নবী, আমি নবীর অনুসরণ করিয়া নবীর কাছাকাছি না থাকবা, আমি নবীর রওজা আসার পর তোমার কাজ হবে না যদি আমি নবীরে না মানো। প্রায় সময় তিনি এই বয়ানে কথা বলতেন। আল্লাহর বান্দা বলেন, ওই লোকটা নবীর রওজার সামনে দাঁড়াইতে পারতো না, ভয় পাইত। আল্লাহর বান্দা বড় ভয়। একদিন আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করল, হযরত, ওই বান্দাকে একটু বলেন যেই বান্দাকে নবীজি এই কথা বারবার বলতেন। আল্লাহর বান্দা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলে উঠলেন, বাবা তিনি আর কেউ না, তিনি আমি অধম শফি।